বিজেপি নেতা suvendu Adhikari বলছেন বাংলাদেশ বর্ডারে হিন্দুদেরকে পাঠানো হবে আন্দোলন করার জন্য, কি বলবেন?
বোকা বোকা কথা বলছেন। তিনি শুধুমাত্র ভোটের রাজনীতি করেন, শুধুমাত্র যে এর থেকে কিভাবে তাদের ভোট বাড়বে এই চেষ্টা করেন। বাংলাদেশ বর্ডারে পাঠানোর প্রয়োজন নয় এখানকার নাগরিককে। দেশের প্রধানমন্ত্রীর এক ফোনে যদি রাশিয়া ইউক্রেনের মতো রাশিয়া সুপার পাওয়ার যার কাছে, তাদের যুদ্ধ যদি থামিয়ে দিতে পারে, তাহলে একটা ফোন কেন ইন্টেরিয়াম সরকারের যিনি আছেন তাদেরকে ফোন করে কেন বন্ধ করতে পারছে না? আমরা বাংলাদেশে যে সমস্ত ঘটনা ঘটছে যতটুকু জানতে পারছি, যতটুকু দেখতে পাচ্ছি, চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে গ্রেফতার এবং তাকে যখন কোর্টে প্রডিউস করেছিল সেই সময় প্রডিউসের পরে এক অ্যাডভোকেটকে কুপিয়ে খুন করেছে, এই সমস্ত যে ঘটনা ঘটছে তীব্র ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমাদের ভারত সরকারের কাছে আমাদের বার্তা এবং সাথে সাথে ইন্টেরিয়াম সরকারের কাছে এটাও বার্তা যে অবিলম্বে এগুলো বন্ধ করা হোক এবং ভারত সরকার বাংলাদেশ ইন্টেরিয়াম সরকারের সাথে কথা বলে ওখানকার সংখ্যালঘুরা যারা নিরাপত্তায় নিশ্চিন্ত থাকে তার জন্য অবশ্যই জোরালো কণ্ঠে সওয়াল করুক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এরা এটা না করে এরা ওই মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে। এদেরকে আপনি প্রশ্ন করুন, মণিপুরেও তো আজকে আদিবাসী বিভিন্ন সমাজের মানুষরা কিভাবে আক্রান্ত হচ্ছে, তাদের ধর্ষণ করে তাকে জ্বালিয়ে দিচ্ছে, এই বিষয়ে দুটো কথা বলবেন, দেখবেন মিডিয়ার সামনে মুখ খুলবে না। এদের প্রশ্ন করুন, উত্তরপ্রদেশে মসজিদের সার্ভে নামে কিভাবে ওখানে চার থেকে ছটা মুসলিম ছেলেকে, সে তো ভারতীয়, সেও তো নাগরিক, তাকে খুন করা হলো গুলি পুলিশ রাষ্ট্রের দ্বারা, সেই নিয়ে প্রশ্ন করে এরা উত্তর দেবে না, এড়িয়ে যাবে। কিন্তু আপনাদের বলি, এই যে সার্ভে 1991 যে ওয়ার্শিপ অ্যাক্ট দেখবেন, সেখানে সম্পূর্ণভাবে এই ধরনেরটা কতটা সাংবিধানিক কি কতটা অসাংবিধানিক ওখানে বলে দেবে, কিন্তু এই বিষয়ে এরা কোনো চর্চা করবে না। এরা উত্তরাখণ্ডের কথা জিজ্ঞাসা করবেন, কল ফর প্রেয়ারকে যদি আপনারা, অর্থাৎ আজানকে, এরা আজান দিতে গেলে নাকি প্রশাসনের অনুমতি লাগবে। এটা আমরা কোন জায়গায় স্বাধীনতার 75 বছর পার করলাম, সংবিধানের 75তম দিবস উদযাপন করলাম, সংবিধান যে আমরা পেয়েছি, পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান আমাদের কাছে আছে, তারপরেও আমরা এই দিন দেখতে হচ্ছে। পরিশেষে বলছি, suvendu Adhikari, মমতা ব্যানার্জি বাংলাদেশের হিন্দু ভাই, সংখ্যালঘু হিন্দুদের জ্বালাটা বুঝতে পারবে না, বুঝবে নওশাদ সিদ্দিকী, বুঝবে কুতুবুদ্দিন ফাতেহি, কারণ এরাও তো এখানকারের সংখ্যালঘু। আমি আবারও বলবো যে সারা পৃথিবীতে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, কোনো জায়গায় ধর্মের কারণে, জাতের কারণে, বর্ণের কারণে, ভাষার কারণে, কালচারালি যারা মাইনরিটি সেখানে তারা আক্রান্ত হচ্ছে। এটা অবশ্যই বন্ধ হওয়া দরকার যে যেখানে আছে সে সেখানে তাদের নিজস্ব আইডেন্টিটি নিয়ে বেঁচে থাকুক, তাদের নিজস্ব কালচার নিয়ে বেঁচে থাকুক, এটা প্রত্যেকটা রাষ্ট্রকে সুনিশ্চিত করতে হবে।
কিন্তু বারবার যে প্রশ্নটা উঠছে, প্রথমে বাবরি মসজিদ আমরা দেখলাম, তারপর জ্ঞানব্যাপী মসজিদ দেখলাম, এখন দাঁড়িয়ে শাহী জামা মসজিদ, 500 বছর পুরনো মসজিদকে নিয়ে এরকম একটা কথা তোলা হচ্ছে, মসজিদের দিকেই আক্রমণটা কেন?
আপনি বলুন, বিজেপি যে কটা দিনে স্বপ্ন দেখিয়েছিল, আজকে দিনে স্বপ্ন দেখিয়েছিল, ব্যর্থ হয়েছে। আজকে দিনের পরিবর্তে কি হলো? 15 লক্ষ টাকা করে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে দেবে, 15 পয়সা করে দেয়নি। উল্টে আমাদের মিনিমাম ব্যালেন্স না থাকার জন্য কয়েক হাজার কোটি টাকা গরিব দুস্থ মানুষের কাছ থেকে কেটে নিয়েছে। যেখানে দেখবেন যে কটা প্রজেক্ট বলেছিল বেকারত্বের এ কমিয়ে দেবে, কাজ দেবে, বছরে 2 কোটি চাকরি দেবে। এখন বেকারত্বের শীর্ষে আমাদের দেশে এগিয়ে যাচ্ছে। সাংবাদিক স্বাধীনতায় 2014 সালে সম্ভবত 54তম যে জায়গায় ছিল, আর 2024-এ 10 বছরে 159 র্যাঙ্ক আমাদের, আউট অফ 180। মানে ভাবতে পেরেছেন আমরা কোন জায়গায় পৌঁছাচ্ছি। এরা বলেছিল 1 টাকায় একটা ডলার পাওয়া যাবে, আর এখন দেখলাম স্বাধীনতার পর থেকে সব থেকে বেশি টাকায় ডলার কিনতে হচ্ছে 84 টাকা 43 পয়সাতে। তো এই হচ্ছে মোদির সাফল্য। এই সাফল্যতে মোদির মুখ দেখাতে পারছে না, ভারতবর্ষের জনগণের হতশ্রী চেহারা ফুটে উঠছে। এটাকে চাপা দেওয়ার জন্য মন্দির, মসজিদ, হিন্দু মুসলমান বাইনারি পলিটিক্স করতে হবে, এটাতে মানুষকে খাইয়ে রাখতে চেষ্টা হচ্ছে।
আরজিকরের প্রতিবাদে তিলোত্তমার মা বাবা দেখা করলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর সঙ্গে, এবং তার সঙ্গে আমরা দাঁড়িয়ে রয়েছি একদম এখানে। কি বললেন এই যে আরজিকরের দাবিতে এবং তার তিলোত্তমার নিজের মেয়ের দাবিতে আপনার সঙ্গে এসে দেখা করা?
দেখুন, যেভাবে অন্যায় হয়েছে তিলোত্তমার সাথে, সেটা কেউ মেনে নিতে পারছে না। তার মা থেকে শুরু করে পরিবারের লোকজনের আমরা বক্তব্য শুনেছি, কি দিন তারা পার করছে। তার পরিবারের লোকজন এসেছে, কথা বলেছি, তাদেরকে আমি আশ্বস্ত করেছি। তাদের বক্তব্য এটাই যে লড়াই থেকে পিছপা হবেন না, আন্দোলন থেকে পিছপা হবেন না। আমি তাদেরকে আশ্বস্ত করেছি এটা শুধুমাত্র একটা ডক্টরের ইনসিডেন্ট না, এই ধরনের মর্মান্তিক ঘটনা একটা ডক্টর কেন্দ্রিক নয়, এটা একটা সোসাইটির সাথে যুক্ত আছে। যে সমাজ ব্যবস্থা বদলানোর জন্য আজকে তিলোত্তমাকে আমরা হারিয়েছি, তিলোত্তমার যে স্বপ্ন সেটাকে আমাদের বাস্তবায়ন করতে হবে। স্বপ্নটা কি ছিল? দুর্নীতিমুক্ত স্বাস্থ্য কেন্দ্রগুলো, এই যে ডুপ্লিকেট ঔষধ থেকে শুরু করে ওটির মধ্যে যে মৎস্য, যেগুলো যা অন্যায় হচ্ছে এগুলো মুক্ত আরজিকর। তা আমাদের লড়াইটাই থাকবে সমস্ত স্বাস্থ্য কেন্দ্রতে এই ধরনের সিন্ডিকেট রাজ, দুর্নীতি, অন্যায় মুক্ত যাতে হয় সে লড়াই থাকবে, এবং তিলোত্তমা যতদিন না বিচার পাচ্ছে আমাদের লড়াই চলতে থাকবে।
হাড়োয়া নির্বাচনে একেবারে দ্বিতীয় স্থানে আইএসএফ, বিজেপি এবং কংগ্রেসকে পেছনে ফেলে কতটা কিছুটা কি জয়ের দিকে এগোনো মনে হচ্ছে?
এখন দ্বিতীয় স্থানে না, প্রথম স্থানে থাকতাম যদি প্রশাসন নিরপেক্ষতার সাথে কাজ করতো আর তৃণমূল কংগ্রেস তাদের পায়ের নিচে মাটিটা কতটা আছে চেক করার জন্য শান্তিপূর্ণভাবে ভোট করা। তো আপনারা ভোটের দিনে দেখেছেন আমাদের দাদপুর অঞ্চলের যে সমস্ত বুথের এজেন্টরা বুথে যাবে বলে প্রস্তুত আছে, প্রশাসন তাদেরকে নিয়ে যেতে ব্যর্থ আছে। আর আমরা তো ওই রাজনীতি করিনি, চ ঠেলে দেবো, যে গুলির সামনে মরবে, বোমে মরবে, আমি বলবো লাশ নিয়ে রাজনীতি করব। আমাদের কর্মীদের জীবন আগে আমাদের কাছে বড়, ভোট আসবে যাবে, কিন্তু আমরা কন্টেস্ট করার জন্য, আমরা বুথে এজেন্ট দেওয়ার জন্য আমরা মানসিক প্রস্তুতি ছিলাম, কিন্তু প্রশাসন ব্যর্থ হয়েছে বিরোধী দলের এজেন্টকে বসাতে। আর বিজেপির কথা বলছেন, বিজেপি এখানে কোনো রকমভাবে সিরিয়াস ইস্যু নিয়েছে? এই উপনির্বাচনটা সিরিয়াস হিসাবে নিয়েছে? বিজেপি চাইছে তৃণমূল জিতলেই তো ওদের লাভ, কারণ ভাঁড় একটাই নাগপুর, বিজেপি জিতলেও যেটা হবে, তৃণমূল জিতলেও সেটা হবে, ওদের এনার্জি কেন ক্ষয় করবে? লড়াইটা হয়েছে বামপন্থী আইএসএফ মিলে তৃণমূল বিজেপির বিরুদ্ধে। মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলে এখানে দ্বিতীয় থাকতাম না, প্রথমে থাকতাম।
শেষ একটা প্রশ্ন করবো যে সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপি নেতারা আমরা একবারও দেখলাম না সরব হতে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি নিয়ে। বারবার প্রতিদিন পেঁয়াজের দাম আজকে আকাশ ছোঁয়া, সাধারণ মানুষকে নিয়ে কথা বলতে কিন্তু শুনছি না।
বলবে কি করে যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দিন বাই মানে দিনের পর দিন বেড়ে যাচ্ছে। রাজ্য সরকার যেমন ব্যর্থ, কেন্দ্র সরকারও তো ব্যর্থ। তা এরা ব্যর্থতা কি ঢাকার জন্য নিজেদের দলের বিরুদ্ধে নিজেরাই বলবে? স্বাভাবিকভাবে এরা বলবে না, সেই জন্য এরা বলছে না। এদের তো কোনো মুদ্রা নাই, শুধু হিন্দু মুসলমান ছাড়া এদের বাইনারি পলিটিক্স ছাড়া কোনো মুদ্রা নাই, বলার জায়গা নাই। যদি জায়গা থাকতো নিশ্চিতভাবে বলতো, আর সেই জায়গা এরা তৈরি করার মানসিকতাও নাই।